মোবাইলের এই দরকারি অ্যাপগুলো অবশ্যই ইনস্টল করে রাখবেন, কারণ এই অ্যাপগুলো আপনার মোবাইলে ইনস্টল করে রাখলে মোবাইলে যেমন নতুনত্ব আসবে, ঠিক তেমনই আপনি অনেক ভালো সুযোগ সুবিধাও কিন্তু উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওতে গুগল প্লে স্টোরের প্রয়োজনীয় দুইটি অ্যাপের সাথে পরিচিত হবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে প্রয়োজনীয় দুইটি অ্যাপ এখনই ইনস্টল করে নেবেন। Tech ON Bangla চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। এমন ভিডিও প্রতিদিন পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন। মোবাইলের জিমেলটি যদি অন্য কোনো ওয়েবসাইট অথবা অ্যাপে ব্যবহার করেন অ্যাকাউন্ট তৈরি করার জন্য, তাহলে যে কোনো সময় আপনার মোবাইল অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে, ফটো ভিডিও অন্য কেউ দেখে নিতে পারে। এই জন্য আপনি কোনো সময় মোবাইলে যে জিমেলটি লগ ইন থাকবে এই জিমেলটি দিয়ে অন্য কোনো অ্যাপে অ্যাকাউন্ট তৈরি করবেন না। প্লে স্টোরে চলে আসার পর ট্যাম্প মেল লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন, অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি থেকে আপনি হিউজ পরিমাণ জিমেল সংগ্রহ করে এই জিমেলগুলো ব্যবহার করতে পারবেন যে কোনো অ্যাপে অথবা ওয়েবসাইটে। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে একটি জিমেল দেখতে পাবেন। এই জিমেলটি কপি করে আপনি যে কোনো ওয়েবসাইট অথবা অ্যাপে অ্যাকাউন্ট তৈরি করার জন্য ব্যবহার করতে পারেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসের পাশে ইনবক্স, এই ইনবক্সে ক্লিক করে জিমেলে কোড নাম্বার আসলে কোড নাম্বারটি এখান থেকে নিয়ে নিতে পারবেন। জিমেল পরিবর্তন করতে পারবেন। এই জন্য উপরের দিকে আপনি লক্ষ্য করলে চেঞ্জ লেখা দেখতে পাবেন, চেঞ্জে ক্লিক করলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আজকের ভিডিও দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে প্লে স্টোরে চলে আসবেন, বটম কুইক সেটিংস লিখলেই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটিও কিন্তু আপনার অনেক বেশি কাজে লাগবে। অ্যাপটি ওপেন করার পর কিছু পারমিশন দেওয়ার প্রয়োজন হবে, প্রত্যেকটি পারমিশন দিয়ে উপরের দিক থেকে স্টার্টে ক্লিক করবেন, দেন আপনার কাজ কমপ্লিট। এখন নিচের দিক থেকে উপরের দিকে আঙুল দিয়ে সোয়াইপ করার সঙ্গে সঙ্গে দেখবেন ওয়াইফাই, ব্লুটুথ, এক কথায় আপনার মোবাইলের নোটিফিকেশন প্যানেলের যে অপশনগুলো ছিল সব অপশন এখন নিচের দিকেও চলে এসেছে, ফলে এক হাতে মোবাইল ব্যবহার করতে পারবেন। প্রথম অ্যাপটি ব্যবহার করে খুব সহজেই আপনি যত খুশি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন জিমেল অ্যাকাউন্ট তৈরি না করেও, ফলে আপনার মোবাইল 100% নিরাপদে থাকবে। আর দ্বিতীয় অ্যাপটি ব্যবহার করে আপনি মোবাইলে নতুনত্ব নিয়ে আসতে পারবেন, ফলে মোবাইল ব্যবহার করতে আপনাকে আর সমস্যা ফেস করতে হবে না। কারণ মোবাইলের স্ক্রিন বড় থাকলে উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করলেও কিন্তু দুই হাতের প্রয়োজনই হয়। আপনি যদি নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে নোটিফিকেশান প্যানেলের সব অপশন পেয়ে যান, তাহলে আর উপর থেকে নিচ দিকে সোয়াইপ করার প্রয়োজন হবে না। আশা করি এই অসাধারণ দুইটি অ্যাপ এখনই আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আমাদের Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।